আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও welcome করছি নতুন আরও একটি Baby Food recipe দেখার জন্য। দর্শক, আজকের আয়োজনে বাচ্চাদের জন্য পুষ্টিকর দুইটি নুডলস রেসিপি নিয়ে হাজির হলাম। এইভাবে নুডলস রান্না করে খাওয়ালে বাচ্চারা সঠিক পুষ্টি পাবে, বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং কোষ্ঠকাঠিন্য থাকলে সেটাও দূর হবে। ৭ মাস থেকে ১০ বছর প্লাস বাচ্চাদের জন্য কিভাবে নুডলস রান্না করলে পুষ্টিকর ও হেলদি হবে তার প্রতিটি স্টেপ বাই স্টেপ ভিডিওর মধ্যে শেয়ার করব। তাই অনুরোধ করছি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য। তো প্রথমেই চলে যাচ্ছি ৭ মাস থেকে ১ বছর বয়সী বাচ্চাদেরকে কিভাবে নুডলস রান্না করে খাওয়াবেন সেই রেসিপিতে। তো সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা হাঁড়ি দিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি নুডলস। আমি এখানে চপস্টিক নুডলস নিয়েছি, আপনি আপনার বাচ্চাকে যে নুডলস খাইয়ে অভ্যস্ত সেটা নিয়ে নেবেন। আর চেষ্টা করবেন নুডলসটাকে যথাসম্ভব ভেঙে গুঁড়া করে দিতে, এতে করে বাচ্চারা খুব সহজে খেতে পারবে। তো ফুটিয়ে রাখা পানির মধ্যে নুডলসগুলো দিয়ে নুডলসগুলোকে আমি ৫০ থেকে ৬০%-এর মতন সিদ্ধ করে নিব। আর দর্শক, আমরা এই নুডলসের মধ্যে যে মশলাটা রয়েছে সেটা কিন্তু ব্যবহার করব না বাচ্চাদের খাবারে, কারণ নুডলসের মশলা কিন্তু বাচ্চাদের ক্ষুধামন্দা ভাব তৈরি করে, মুখে রুচি কমিয়ে দেয়, এছাড়া পেটে গ্যাস তৈরি করে। যদিও খাবারটা একটু টেস্টি করে, একটু স্বাদযুক্ত করে বা ফ্লেভারযুক্ত করে, কিন্তু বাচ্চাদের, বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য কিন্তু ক্ষতিকারক। তাই পুষ্টিবিদরাও কিন্তু বলেন যে বাচ্চাকে নুডলসের মশলা না খাওয়াতে, আর যদি খাওয়াতেই হয় তাহলে ঘরে স্বাস্থ্যকর উপায়ে নুডলসের মশলা তৈরি করে তারপরে খাওয়াতে। তো যাই হোক, আমি এখানে নুডলসগুলোকে প্রায় ৬০%-এর মতন সিদ্ধ করে নিয়েছি। তারপরে এরকম একটা চালনির সাহায্যে এক্সট্রা পানি ঝরিয়ে নিয়ে নুডলসগুলোকে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার একটাই কারণ, কারণ এই নুডলসগুলো অনেক দিন পর্যন্ত প্যাকেটজাত বা সংরক্ষণ করার জন্য এর মধ্যে প্রিজারভেটিভ বা কেমিক্যাল যুক্ত করা হয়, যেটা আমাদের ছোট বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। তাই নুডলস সিদ্ধ করার পরে ভালো করে ধুয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। আমি আবারও বলছি, বাচ্চাদেরকে নুডলস খাওয়াতে হলে নুডলসটা অবশ্যই সিদ্ধ করে খুব ভালো করে ধুয়ে তারপরে খাওয়াবেন। তো যাই হোক, একই হাঁড়িতে আমি এখানে ধুয়ে রাখা নুডলস দিয়ে দিলাম। নুডলসটা আরও বেশি পুষ্টিকর, মজাদার ও ক্যালোরিবহুল করার জন্য এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী গাজর আর পরিমাণ অনুযায়ী মিষ্টি আলু। সেই সাথে নুডলসটা রান্না হওয়ার জন্য দিয়ে দিলাম এখানে ১ কাপের একটু বেশি পরিমাণে নর্মাল বিশুদ্ধ খাবার পানি, এবং এখানে একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল ফ্যাটযুক্ত করার জন্য। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে ঘি, বাটার অথবা রান্নার সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে ৩ থেকে ৪ মিনিটের মতন রান্না করে নিচ্ছি।
আর এই নুডলসটা যদি ৬ থেকে ৭ মাস বয়সী বাচ্চাদেরকে খাওয়াতে চান, সেই ক্ষেত্রে শুধু একটি সবজি ব্যবহার করবেন, হয় গাজর কিংবা মিষ্টি আলু, যে কোনো একটা সবজি দিয়ে খাবারটি রান্না করে বাচ্চাকে খাওয়াবেন। তো যাই হোক, ৩-৪ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন কিন্তু নুডলসটা একদম ভালো করে নরম হয়ে আসছে, পানিটাও কিছুটা শুকিয়ে আসছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব একটি মুরগির ডিমের কুসুম। ৮ মাসের পর থেকে কিন্তু আপনারা এখানে ডিমের কুসুম ও সাদা অংশ সহ পুরো একটি ডিম এই নুডলসের মধ্যে দিয়ে বাচ্চাকে খাওয়াতে পারবেন। আর ৮ মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু শুধু ডিমের কুসুমটি ব্যবহার করবেন, কারণ ডিমের সাদা অংশে কিন্তু অ্যালবুমিন সহ ৪টি প্রোটিন থাকে, যেটা অনেক বাচ্চাই হজম করতে পারে না, অনেক বাচ্চাদেরই অ্যালার্জির সমস্যা তৈরি হয়। তো আমি আবারও বলছি, ৮ মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে শুধু ডিমের কুসুম আর যে কোনো একটা সবজি এই নুডলসের মধ্যে যুক্ত করবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ৮ মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রে এইভাবে দুইটা সবজি দিয়ে নুডলস এবং একটা ডিম দিয়ে কিন্তু রান্না করে বাচ্চাকে খাওয়াতে পারেন। তো এই তো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি এবং এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ চিমটি লবণ। ১ চিমটি লবণটা কিন্তু আপনারা ১ বছরের পর থেকে ব্যবহার করবেন। ১ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণ ব্যবহার করা যাবে না, কারণ ১ বছরের নিচের বাচ্চাদের কিডনি, লিভার কিন্তু অতটা শক্তিশালী থাকে না, তাই তারা কিন্তু লবণ বা চিনি এই বয়সে হজম করতে পারে না, এতে করে কিন্তু তাদের কিডনি, লিভারে ক্ষতিকারক প্রভাব ফেলে। তো যাই হোক, তো আপনারা ১ বছরের উপরে বাচ্চাদের ক্ষেত্রে এখানে লবণটা ব্যবহার করবেন। আর এরপরে হচ্ছে আমরা একটা আলু ম্যাশারের সাহায্যে নুডলসটাকে খুব ভালো করে ঘুটে নিব, যতটা আপনার বাচ্চা খেতে পারে। বিশেষ করে ১০ মাসের নিচের বাচ্চারা তো গিলে খেতে অভ্যস্ত, তারা চিবিয়ে খেতে পারে না, তাদের ক্ষেত্রে তো অবশ্যই খাবারটি ম্যাশ করে তারপরে চুলা থেকে নামিয়ে নেবেন। আর এই তো ম্যাশ করে চুলা থেকে নামিয়ে নিয়েছি এরকমের ঘনত্বে। আর এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দর্শক, বাচ্চাকে যদি নুডলস খাওয়াতে চান তাহলে কিন্তু এইভাবে নুডলস খাওয়াতে পারেন। আশা করছি এতে আপনার বাচ্চা পর্যাপ্ত পুষ্টি পাবে এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য খাবারটি নিরাপদ হবে। তো দর্শক, এবার চলে যাচ্ছি ১ বছর থেকে ১০ বছর প্লাস বাচ্চাদেরকে কিভাবে নুডলস রান্না করে খাওয়াবেন সেই রেসিপিতে। সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এইটুকু পরিমাণে চিকেন। এখানে মুরগির যে বুকের অংশটা রয়েছে সেটা নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে গোলমরিচের গুঁড়া। গোলমরিচের পরিমাণটা আসলে বাচ্চারা কেমন ঝাল খেতে পারে সেটার উপর নির্ভর করবে। আর দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণে আদা এবং রসুন পেস্ট। এবার ২ কাপ পানি দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। নেড়ে চেড়ে ভালো করে প্রতিটি উপকরণ মিশিয়ে দিচ্ছি। তারপরে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে ২০ থেকে ২৫ মিনিটের মতন জাল করে সিদ্ধ করে নিচ্ছি। ফিরে আসলাম ২০ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু মুরগির মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই চিকেন স্টকের মধ্যে থেকে মুরগির মাংসটা তুলে নিব, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিব। এজন্য একটা সাইডে রেখে দিচ্ছি।
চিকেন স্টকটা অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে একই পাত্রে নুডলসগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ মতো নুডলস নিয়েছি আর নুডলসগুলোকে একটু ভেঙে দিয়েছি। এবার নুডলসগুলোকে 1.5 থেকে 2 মিনিট রান্না করে 50 থেকে 60%-এর মতন সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে আসার পরে আমি এরকম একটা চালনির সাহায্যে নুডলসের মধ্যে থাকা এক্সট্রা পানি ভালো করে ঝরিয়ে নেব। তারপরে নর্মাল পানি দিয়ে নুডলসগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। যাই হোক, এই যে দেখুন আমি পানি দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখুন এদিকে মাংসটাও কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। আর আমি এরকমের হাত দিয়ে এটাকে এরকম গুঁড়া গুঁড়া করে নিয়েছি। আপনার বাচ্চা যদি গিলে খেতে অভ্যস্ত হয় তাহলে এভাবে হাত দিয়ে চেপে এটাকে গুঁড়া করে নেবেন, আর যদি চিবিয়ে খেতে পারে তাহলে এরকমের বড় বড় করে ছিঁড়ে নেবেন। এই যে আমি যেভাবে নিচ্ছি ঠিক এভাবে করে। আর যদি গিলে খেতে চায় তাহলে একদম গুঁড়া করে নেবেন। তো যাই হোক, এই যে চিকেন স্টকটা রয়েছে তার মধ্যে আমরা চিকেনগুলো দিয়ে দিলাম এবং দিয়ে দিচ্ছি নুডলসগুলো। তারপরে খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে তেলের পরিবর্তে ঘি অথবা বাটারও ব্যবহার করতে পারবেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক চিমটে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর একটা কালারের জন্য। আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এগুলোকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন রান্না করে নিচ্ছি। ফিরে আসলাম 3 মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু নুডলসটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এই নুডলসের ঘনত্ব বাড়ানোর জন্য, অর্থাৎ আমি একটু নুডলসটাকে সুপি স্টাইলে রান্না করতে চাচ্ছি, এজন্য আমি 1 টেবিল চামচের মতন ময়দা নিয়েছি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে ময়দাটা খুব ভালো করে গুলে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আপনারা আটা, চালের গুঁড়া অথবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, তবে বাচ্চাদের খাবারে কর্নফ্লাওয়ার ব্যবহার না করাই ভালো। তো যাই হোক, এই যে দেখুন আমি খুব ভালো করে গুলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে সাথে নেড়ে চেড়ে মিশিয়ে না দিলে কিন্তু ময়দাটা দলা পেকে যাবে। আর আমি আবারও বলছি, এখানে কিন্তু ময়দার পরিবর্তে আটা অথবা চালের গুঁড়া যেটা আপনাদের হাতের কাছে থাকবে সেটাই ব্যবহার করতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারবেন যদি আপনারা চান। তো যাই হোক, নুডলসের টেস্ট এবং ফ্লেভার বাড়ানোর জন্য আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘরে তৈরি স্বাস্থ্যকর উপায়ে নুডলসের মশলা। তারপরে ভালো করে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ মিশিয়ে নিয়েই চুলা থেকে নামিয়ে নিব। আর এরকমের ঘনত্বে চুলা থেকে নামিয়ে নিব, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য ঘরে স্বাস্থ্যকর উপায়ে পুষ্টিকর ও মজাদার করে নুডলস রেসিপি। এইভাবে নুডলস খাওয়ালে কিন্তু বাচ্চারা খুব মজা করে খাবে এবং পর্যাপ্ত পুষ্টিও পাবে, সেই সাথে বাচ্চাদের জন্য কিন্তু অনেক হেলদি হবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন।